যার বংশ পরিচয় এবং স্বভাব কেউ জানে না বাক্যটির বাক্য সংকোচন নিচের কোনটি? অজ্ঞাত কুলশীল। অনির্বচনীয় শব্দটির অর্থ কী? বর্ণনাতীত। অনুগমন শব্দের ব্যাসবাক্য নিচের কোনটি? গমনের পশ্চাৎ। নিচের কোন বাক্যটি শুদ্ধ? সূর্য পূর্ব দিকে উদিত হয় বাক্যটি শুদ্ধ। কার্যে বিরতি অর্থে কোন বাগধারাটি প্রযোজ্য? হাত গুটান। মেধাবী শব্দের প্রকৃত প্রত্যয় নিচের কোনটি? সঠিক উত্তর হচ্ছে মেধাযোগ বিন। কলকল রবে নদী বইছে, এখানে কলকল কোন অব্যয়? কলকল হচ্ছে অনুকার অব্যয়। কোন শব্দটি শুদ্ধ বানানে লেখা হয়েছে? ত্রিভুজ। আবাহন শব্দের বিপরীত শব্দ নিচের কোনটি? বিসর্জন। নিচের কোনটি বিদেশি শব্দ? বিদেশি শব্দ হচ্ছে কাঁচি, কলম, দুটি বিদেশি শব্দ। অহরহ শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? অহরহ শব্দের সন্ধিবিচ্ছেদ হচ্ছে অহযোগ অহ। গৌরব শব্দের প্রকৃত প্রত্যয় নিচের কোনটি? গৌরব শব্দের প্রকৃত প্রত্যয় হচ্ছে গুরুযোগ মদিনাশয় সংযুক্ত গৌরব।